যাও, সরে যাও সমুদয়, যারা সাথে ছিলে এক এক করে সকলে সরে দাঁড়াও। প্রয়োজন ফুরালে যেমন ফুল হতে ভ্রমর উড়ে যায় অন্য কোথাও, যাদের চিনেছি বহুদিন আগে তাদের কেউ আর সংস্রবে এসো না। মিষ্টি কথার আড়ালে বুঝেছি সবই, তোমরা কে, কত বড় জোচ্চোর। গভীর জলের আশায় যেমন অল্প জল ছেড়ে মাছ পালায়, ভরা পূর্ণিমা সবাই ভালোবাসে, কে বসে থাকে বলো অন্ধকার অমানিসার আশায়? আপন আপন স্টেশনে সবাই নেমে যায়, কেউ কি বসে থাকে কারোর প্রতীক্ষায়? সুতো কাটা ঘুড়িটির খবর কে রাখে? একা একা উড়ে যায় দূর অজানায়। সবার জীবনে হেমন্ত আসছে ধেয়ে, কেবলই হলুদ পাতা ঝরার অপেক্ষায়। শীতল বাতাস দেহ হতে বেরুবে যখন, পৃথিবীর সাথে বাড়বে দূরত্ব তোমার, পৃথিবীর সাথে বাড়বে দূরত্ব তোমার।